আজ চান্দার মাছ ও মুয়া মাছ একত্রিত ভাজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিশেষ করে আমার অনেক পছন্দর মাছ আর ছোট মাছে রান্নার আজ পুরো ভিডিও আপনাদের দেখাবো এবং রান্নার ফুল প্রসেসটা দেখাবো। তো আমি ছোট মাছ হঠাৎ করে বাজারে গেলাম। আসলে ছোট মাছ কুটা বাছা করার জন্য আমরা অনেকে কিনি না, কিন্তু ছোট মাছে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তিতে অনেক উপকারী। তো ছোট মাছ একটু কুটা বাছার জন্য খুব কষ্ট, তারপরও মাঝে মধ্যে আসলে মাছটা বাজারে গেলে মন চায় কিনি, কিন্তু ওই বিরক্ত একটাই কুটা বাছা। তো আমি আর এটা মনে না করে ছোট মাছ কিনে নিয়ে এসে রান্না করলাম। আপনাদের রান্নার পুরো ভিডিওটা আমি দেখাবো, প্রসেসিং। তো ছোট মাছ আপনারা সবাই খাবেন, এতে অনেক পরিমাণে আয়োডিন রয়েছে, চোখের দৃষ্টিশক্তি ভালো থাকবে হবে। তো আপনাদের কাদের কাদের ছোট মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে রান্নার প্রসেসিংটা আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা পুরো রান্নার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে ছোট মাছ কিভাবে রান্না করতে হবে এটা আপনারা অবশ্যই জানতে পারবেন। আর যারা পুরো ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকবেন, পাশে পাবেন আপনাদের। আজ চান্দার মাছ ও মুয়া মাছ একত্রিত ভাজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিশেষ করে আমার অনেক পছন্দর মাছ আর ছোট মাছে রান্নার আজ পুরো ভিডিও আপনাদের দেখাবো এবং রান্নার ফুল প্রসেসটা দেখাবো। তো আমি ছোট মাছ হঠাৎ করে বাজারে গেলাম। আসলে ছোট মাছ কুটা বাছা করার জন্য আমরা অনেকে কিনি না, কিন্তু ছোট মাছে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তিতে অনেক উপকারী। তো ছোট মাছ একটু কুটা বাছার জন্য খুব কষ্ট, তারপরও মাঝে মধ্যে আসলে মাছটা বাজারে গেলে মন চায় কিনি, কিন্তু ওই বিরক্ত একটাই কুটা বাছা। তো আমি আর এটা মনে না করে ছোট মাছ কিনে নিয়ে এসে রান্না করলাম। আপনাদের রান্নার পুরো ভিডিওটা আমি দেখাবো, প্রসেসিং।
তো ছোট মাছ আপনারা সবাই খাবেন, এতে অনেক পরিমাণে আয়োডিন রয়েছে, চোখের দৃষ্টিশক্তি ভালো থাকবে হবে। তো আপনাদের কাদের কাদের ছোট মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে রান্নার প্রসেসিংটা আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা পুরো রান্নার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে ছোট মাছ কীভাবে রান্না করতে হবে এটা আপনারা অবশ্যই জানতে পারবেন। আর যারা পুরো ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।